আপনার সাথে আমি একটি ধাঁধা ধাঁধা খেলা খেলবো, তো আপনি কি প্রস্তুত?
আমি প্রস্তুত।
প্রস্তুত। দুইটা মুরগি দুই দিনে যদি দুইটা ডিম দেয়, তাহলে আটটা মুরগি আট দিনে কয়টা ডিম দিবে? সময় তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড।
হ্যাঁ, বাড়াই দিছি, দশ সেকেন্ড দিই সবাই রে।
দুই, আচ্ছা, দুই মুরগি।
টাইমার শুরু। দুইটা মুরগি দুই দিনে যদি দুইটা ডিম দেয়, আটটা মুরগি আট দিনে কয়টা ডিম দিবে?
হ্যাঁ,
না, আপনার জ্ঞান জ্ঞানে বলেন।
না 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 না, এটা ধাঁধা, বড় ধাঁধা এগুলা।
টাইম কিন্তু।
মুরগির কথা বলছেন তো?
হ্যাঁ, দুইটা মুরগি দুই দিনে যদি দুইটা ডিম দেয়, তাহলে আটটা মুরগি আট দিনে কয়টা ডিম দিবে? আপনার টাইম দিছিলাম তিরিশ সেকেন্ড, হয়ে গেছে পঁয়ত্রিশ সেকেন্ড।
হ্যাঁ, আটটা, আটটা
হ্যাঁ, আটটা। শিওর আপনি?
শিওর। এগুলো তো আমি শুনছি আরো বহুত, এগুলো বড় পেঁচের জিনিস, এগুলো বহুত আমি শুনছি এগুলা।
আপনি কি আটটায় শিওর?
হ্যাঁ শিওর, আমি কিন্তু বুঝা বলি নাই, আসলে বুঝি নাই।
বুঝ না বুঝেই আটটা বলছে, তাহলে বুঝে কয়টা বলবেন?
হ্যাঁ
বুঝে কয়টা বলেন?
বুঝা, এটা আমি তো, এটা বিরাট ধাঁধা এগুলা কিন্তু।
বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে।